প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা দেশে ঢুকে পড়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী এই দিকে ডক্টর ইউনুস এবং সমন্বয়করা দেশ থেকে পালাচ্ছে বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন বর্তমানে লালুমা বাংলাদেশের জিহাদি সমর্থিত ইউনুস সরকারের এক একজন ব্যক্তিকে একজন একজন করে অনুসন্ধান করে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে প্রকাশ করছেন লারা লুমা তার এক হ্যান্ডেলের এক পোস্টে বর্তমান ইউনিস সরকারের মাহফুজ আলমকে সন্ত্রাসী হিসাবে প্রকাশ করেছেন ডক্টর ইউনুস বা এই সরকারকে ডোনাল্ড ট্রাম্প কিংবা আমেরিকা জাতিসংঘ থেকে কবে দমন করতে আসতেছে তুলসী গাবারের পরে এই লুমার তিনি এমন একটা ভূমিকা আমাদের বাংলাদেশে রাখতে যাচ্ছে আপনি কল্পনা করতে পারবেন শেখ হাসিনা দাবি করছে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এখনো শেখ হাসিনাই অতএব তার বিরুদ্ধে কোনো ধরনের নালিশে কোনো ধরনের সুবিধা এই সরকার পাবে না বাংলাদেশ থেকে যতই চেষ্টা করা হোক শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য ভারত কোনোভাবেই এই বিষয়ে বাংলাদেশের সাথে একমত হবে না এবং ভারত নিজের থেকে কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে না শেখ হাসিনা নিজে যদি কোনোদিন বাংলাদেশে ফিরে আসতে চায় এবার আমেরিকার পর ভারত থেকে বড় ধরনের দুঃসংবাদ এলো ভারত বাংলাদেশের বিরুদ্ধে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত বাংলাদেশের ব্যবসাকে বড় ধরনের বিপদে ফেলবে বলেই মনে হচ্ছে হাসান আবদুল্লাহ এবং সাজিস আলম হঠাৎ কেন দুর্নীতি দমন কমিশন দুটোকে গেলেন কি এর মধ্যে রহস্য জাতীয় নাগরিক কমিটির এই যে ছাত্র নেতারা তারা যে নানানভাবে ভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়ছে নানান ধরনের চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছে এগুলো তো ওপেন সিক্রেট তো অবস্থার পরিপ্রেক্ষিতে যা দেখছি খুব একটা বেশি দিন আমার মনে হচ্ছে না অপেক্ষা করতে হবে খুব তাড়াতাড়ি যা হওয়ার হবে কারণ শেখ হাসিনা তিনি বলে দিয়েছেন আসতেছি আমি মনে একটা জায়গা থেকে উনি কনফার্ম হচ্ছেন যে উনি খুব শিগগিরই আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক দেশ বা দেশের বাইরে প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা কোন ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন কারণ আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম থেকে বুঝে গেছেন আজকে এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করছে প্রিয় দর্শক মণ্ডলী শুধু এটাই বলবো শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরতেছেন লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলা

ক্ষেত্রে তিনি আসেন এই লালালুমার তিনি আপনার ব্রাইডেন প্রশাসনের কালে বা ব্রাইডেন আর ডক্টর আপনার সম্পর্ক থাকেন কালী যেই সময় নাকি শেখ হাসিনার পতন ঘটে সেই সময়কালীন কি আপনার কেন্দ্র করে আপনার ব্রাইডেন আর ডক্টর ইউনুস যেই কথা হয়েছে হ্যাঁ এই কথাটা আপনার এই লালালুমার আহ ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রকাশ করছে কিভাবে আপনার সিগনালে যে কথাটা হয়েছে সেখানে ডোনাল্ড ট্রাম্প বা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আপনার ডক্টর ইউনুস যেই ইনভেস্টমেন্ট করছে যে টাকা দিছে আপনার কি বলে এই আমেরিকার ব্রাইডেন কে বা ব্রাইডেন সরকারকে সেই সম্পূর্ণ তথ্য বা সেই এভিডেন্সটা ডোনাল্ড এবং সেই ক্ষেত্রেই আপনার এই ব্রাইডেন প্রশাসনকালীর যে টিমটা ছিল আপনার ব্রাইডেন সরকারের যে টিম মেম্বারগুলো ছিল সবাইকে জব্দ করে ডোনাল্ড ট্রাম্প অন্যদিকে আমাদের বাংলাদেশের একজন নির্বাচিত সরকারকে কিভাবে একটা বহির্বিশ্বের আপনার পাওয়ার দিয়ে কিংবা ক্ষমতা দিয়ে বা জঙ্গি বা দিয়ে একটা মানে শো করে একটা আক্রমণ করে বা এই নির্বাচিত সরকারকে পতন করে এবং সেই থেকেই আওয়ামী লীগ কি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় এই সম্পূর্ণ কিছুমার তিনি আরো তুলে ধরে ডক্টর ইউরোস তিনি যে মনে করেন ইনভেস্টমেন্ট করছে বা এই যে মনে করেন তাকে তো সন্ত্রাসী হিসাবে প্রকাশ করছে উল্টো দিকে আমাদের আহ ইসলাম নামে যারা নাকি প্রকৃত ইসলামটাকে না মানে ইসলামটাকে বিকৃত করে খাচ্ছে সবাইকে একে একে তুলে ধরতেছে অন্যদিকে কিভাবে এদেরকে বিচারের মুখোমুখি করা যায় এই বিষয়ে লালালুমার তিনি কাজ করতেছে যে আপনার এই যে ব্রাইডেন সরকার ছিল সেই সময়কালীন আপনার মাহফুজকে নিয়ে অন্যতম মাস্টার মাইন্ড ওনাকে পরিচয় করা যায় এবং এই মাস্টারমাইন্ডকে তদন্ত করে বের করে আনে এই লালালুমার আপনার বাইডেন সরকারকালীন থাকার আপনার নিয়ন্ত্রণ সাথে যে কথা হয়েছে বা আপনার যে লেনদেন হয়েছে এটা সিগন্যালের মাধ্যমে বা আপনার যে ই থাকে গোয়েন্দা সংস্থা থাকে তাদের একটা তদন্তের মাধ্যমে এটা প্রকাশ করে যে শেখ হাসিনাকে বাংলাদেশে একজন আপনার নির্বাচিত সরকারকে কিভাবে সম্পূর্ণ কিছু আপনার ফাঁস হয়ে গেছে উল্টো দিকে আপনার ডোনাল্ড ট্রাম্প বা লাল উমার যখন নাকি এই এভিডেন্স গুলা ডোনাল্ড ট্রাম্পের হাতে দেয় সেই সাথে সাথে কিন্তু আপনার ব্রাইডেন সরকারের যত টিম মেম্বার ছিল সকলকে কিন্তু গ্রেফতার করে আইনের মুখামুখি মনে করেন এখন শুধু বাকি আমাদের বাংলাদেশের এই আর কেউ না এবং মাহফুজ থেকে বা সমন্বয়কারী যে বাজার আছে দেখবেন এই লারালুমার মানে তুলসী পরে এই লালুমার তিনি এমন একটা ভূমিকা আমাদের বাংলাদেশে রাখতে যাচ্ছে আপনি কল্পনা করতে পারবেন এখন শুধু দেখার বিষয় যে লালালুমার তিনি কি ঘটায় আলম ডোনাল্ড تام যেহেতু ব্রাইডেন পেশশনকালীর থাকা গেলেন যেই তাদের কমিটি মেম্বারা ছিল বা টিমমেটের মেম্বারটা ছিল সকলকে তো আপনার আইনিরাও ভাই আনছি এখন শুধু বাকি আছে অনলি ওয়ান আমাদের বাংলাদেশের প্রফেসর ডক্টর ইউনূস इवन লারালো মাতিনি আর একটি কথা বলে এই যে আপনারা তিনি যে নোবেলটা পাইছে এই নোবেলটা তিনি কিসের মাধ্যমে পাইছে এই সম্পকেও তিনি আরেকটা আপনার তদন্ত জারি করছে। এখন দেখার বিষয় যে তার যে আসলে নোবেলটা এই নোবেলটা আসলে তিনি আসলেই মানে প্রকৃতভাবে পাইছে কিনা নাকি এই সেম ভাবে মাস্টারমাইন্ড করে আপনার বাইডেন পেশশনকালীর বা সরকার টাকা টাকা দিয়ে সেই অর্জন করে এটা দেখার বিষয় যাই হোক দর্শক বন্ধুরা এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে অন্তর্বর্তীকালে সরকারের গলা শুকাই গেছে মানে মিসাইল মিসাইল আছে না ভাই মিসাইল স্বরূপ আগমন হয়েছে এই লাল আলমার অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে জাস্ট মিসাইল আমাদের একটা সোর্স নিশ্চিত করছে যে শেখ বিষয়ে তারা আরো বেশি যত্নশীল হয়েছে এবং শেখ নিরাপত্তায় নিয়োজিত যে টিম কাজ করত তাদেরকে পরিবর্তন করে নতুন টিম সেখানে নিয়োগ করা হয়েছে এতে করে বোঝা যায় বাংলাদেশ থেকে যতই চেষ্টা করা হোক শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য ভারত কোনোভাবেই এই বিষয়ে বাংলাদেশের সাথে একমত হবে না এবং ভারত নিজের থেকে কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে না শেখ হাসিনা নিজে যদি কোনোদিন বাংলাদেশে ফিরে আসতে চায় সেক্ষেত্রে ভারত হয়তোবা শেখ হাসিনাকে যেরকম প্রোটোকল দিয়ে বর্তমানে যেভাবে তাকে সেখানে প্রধানমন্ত্রীর পদমর্যাদায় রাখা হয়েছে সেই রকম প্রটোকল দিয়েই তাকে বাংলাদেশে পৌঁছে দেওয়া হবে কিন্তু কোনোভাবেই বাংলাদেশের দাবির প্রেক্ষিতে অন্তত ইন্টারিম গভর্নমেন্টের হাতে নরেন্দ্র মোদী তথা ভারত সরকার শেখ হাসিনাকে দেবে না সবচেয়ে মজার বিষয় হচ্ছে শেখ হাসিনা কর্মীদেরকে বিভিন্ন নির্দেশনা দিয়ে বাংলাদেশে নরেন্দ্র মোদীকে বলা হয়েছে এই বক্তব্যের পরেই তার পরের দিনই কিন্তু শেখ হাসিনা আরেকটা অডিও কলে এই নরেন্দ্র মোদীর কাছে প্রধান উপদেষ্টার যে নালিশ এই নালিশ নিয়ে সরাসরি মন্তব্য করছে এবং শেখ হাসিনা দাবি করছে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এখনো শেখ হাসিনাই অতএব তার বিরুদ্ধে বাড়ি ভেঙে দেওয়ার মাধ্যমে এটা প্রমাণ করে দিছে যে তারা একটা জঙ্গি গোষ্ঠীর হাতে দেশটা তুলে দিছে এবং সেই জঙ্গি গোষ্ঠীর ইশারায় বর্তমানে বাংলাদেশে মক কালচার লুটপাট চাঁদাবাজি সন্ত্রাস খুন যা হচ্ছে সকল অপকর্মের জন্য এই জঙ্গি এই স্বাধীনতা বিরোধী শক্তি দেয় যেহেতু এটা একটা এই প্রতি ভারতের বরাবরই একটা বড় দুর্বলতা আছে তার মধ্যে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন এই নির্যাতনের পরে ভারত সরকার কিন্তু নরেন্দ্র মোদী আর প্রধান উপদেষ্টা বিমস্টেক সম্মেলনের পাশাপাশি চেয়ারে বসলেও তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে তাদের চেহারা দেখে এটা পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছিল যে তাদের মধ্যে কত যোজন যোজন দূরত্ব তৈরি হয়ে আছে এরপরে প্রধান উপদেষ্টা নরেন্দ্র মোদীকে গোল্ড মেডেল নরেন্দ্র মোদীর হাত দিয়ে প্রধান উপদেষ্টাকে দেওয়া হয়েছিল এর আগে সেই গোল্ড মেডেলেরই একটা ছবি নরেন্দ্র মোদীকে উপহার হিসেবে দিচ্ছে এতে করে একটা পক্ষ বিশেষ সুবিধা পাইছে বইলে ফেসবুক কাপাই ফেললেও বাস্তবিক অর্থে এটা তো কোনো সুবিধাই হয় নাই বরং আরো অসুবিধার সৃষ্টি করছে প্রধান উপদেষ্টা একটা রিমাইন্ডার দিতে চাচ্ছেন এটা মনে করিয়ে দিতে চাচ্ছেন যে নরেন্দ্র মোদী তার হাত দিয়ে প্রধান উপদেষ্টাকে যে সম্মান দিচ্ছেন উনি বুঝাইতে চাচ্ছেন উনি সেরকমই সম্মানী একজন লোক অতএব ওনার সম্মানে যেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার ব্যাপারে নরেন্দ্র মোদী উদ্যোগী হয় এটা সরাসরি না বললেও তাদের ভাষা তাদের আচরণ তাদের বডি ল্যাঙ্গুয়েজ এগুলাতে এই ধরনের মেসেজই কিন্তু বোঝা যাচ্ছে এবং তার যে প্রেস সেক্রেটারি সে ফেসবুকে পোস্ট দিয়ে এইরকম সম্ভাবনার কথাই মানুষকে জানাইছে যদিও এটা সর্বত্রই মিথ্যা যেটা ইতিমধ্যে ভারতের মিডিয়াগুলো মানুষের সামনে নিয়ে আসছে এবং প্রকাশ্যে বলা হয়েছে যে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এই মিথ্যাচারের আশ্রয় নিছে বাংলাদেশ সরকার শেখ হাসিনার বিষয়ে তাদের মধ্যে কোনো রাজনৈতিক বিরোধ নেই সকল রাজনৈতিক দল শেখ হাসিনার বিষয়ে একমত যে শেখ হাসিনার উপরে বাংলাদেশে যেটা করা হয়েছে সেটা নিঃসন্দেহে জঙ্গি হামলা ছিল এবং একটা বৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য পাকিস্তানের যে সহযোগিতা ছিল আমেরিকার যে সহযোগিতা ছিল জো বাইডেন প্রশাসনের যে সহযোগিতা ছিল সেটা দিবালকের মতো স্পষ্ট এটা ভারত মনে করে আর এই বিষয়ে ভারত সরকারের কারো মধ্যেই কোনো ধরনের মতবিরোধ নাই তারা সকলেই এই বিষয়ে একমত যে শেখ নিরাপত্তা যে কোনোভাবে নিশ্চিত করা তাদের কর্তব্য সবচেয়ে মজার বিষয় হচ্ছে শেখ হাসিনার যে মুভমেন্ট গুলা ভারতে বর্তমানে খুব কম সংখ্যক মুভমেন্ট হলেও সেই মুভমেন্টে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় ভারতে গেলে যেরকম প্রটোকলের ব্যবস্থা করা হইতো একই রকম প্রটোকল দিয়ে শেখ হাসিনার মুভমেন্ট গুলায় নিরাপত্তা নিশ্চিত করা হয় এই বিষয়গুলো দেখলে নির্দ্বিধায় বলা যায় যত চেষ্টাই এই সরকার করুক শেখ হাসিনাকে ফিরাইতে বা শেখ হাসিনার বিচার করতে বা শেখ হাসিনাকে অপরাধী প্রমাণ করতে এই ধরনের কোন আকাঙ্ক্ষাই পরিপূর্ণ হবে না শেখ হাসিনা দিল্লিতে আছেন এবং সেখান থেকেই অনলাইনে সংযুক্ত হয়ে দলের নেতাকর্মীদেরকে মোটিভেট করছেন তাদেরকে পরামর্শ দিচ্ছেন তাদের অভিযোগ শুনছেন এবং বলছেন যে আমি দেশে ফিরে আসব অপেক্ষা করো ধৈর্য ধরো আমি এসে বিচার করব ইত্যাদি ইত্যাদি এখন গতকাল মঙ্গলবার তিনি অনলাইনে সংযুক্ত হয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে দলের বিরুদ্ধে যারা এখন লিপ্ত আছেন সরকার বা অন্যান্য সংগঠন যারা নিষিদ্ধ করতে চাচ্ছে আওয়ামী লীগ তার বিরুদ্ধে তিনি হুশারি উচ্চারণ করেছেন কারণ আমরা জানি ইতিপূর্বেই বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এখন শেখ হাসিনা যিনি চল্লিশ বছর যাবৎ এই দলের দায়িত্বে আছেন তার কাছে তো বিষয়টা ভালো লাগার কথা না তো ছাত্রলীগ নিষিদ্ধ করার পর এমনি তার গায়ে আঘাত লেগেছে প্রচণ্ডভাবে এখন যদি কেউ বলে আওয়ামী লীগে নিষিদ্ধ করে দেবে নিষিদ্ধের দাবি করে সেটা তো মোটামুটি ওই আগুনে ঘিরালার মতো একটা অবস্থা এখন তিনি গতকাল মঙ্গলবার অনলাইনে সংযুক্ত হয়ে প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কারা ওই কয়েকজন ভাসমান যাদের কোনো অস্তিত্ব নেই যারা ইউনেসের পয়সা খেয়ে ইউএসআইডের পয়সা নিয়ে লালিত পালিত হচ্ছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে এবং তিনি বিস্ময় প্রকাশ করেছেন যে এরা এত দুঃসাহস কিভাবে দেখায় তিনি অবাক হন এবং তিনি এটাও বলেন যে ইউনো সরকার জঙ্গিদরকে জেল থেকে বের করে দিয়ে এদের দিয়ে রাষ্ট্র চালাচ্ছে এখন আমরা যদি শেখ হাসিনার এই যে বক্তৃতা তিনি খেপে গেলেন আওয়ামী লীগ নিষিদ্ধ কথা বলার কারণে হুশিয়ারি উচ্চারণ করলেন এখন তার বক্তৃতা দুইটা পার্ট আছে একটা হলো তিনি নাগরিক পার্টি বা বৈষম্য বিরোধী যারা আন্দোলন করেছেন তাদেরকে বলতেছেন ভাসমান অস্তিত্বহীন তবে ওরা অস্তিত্বহীন এটা এক হিসাবে ঠিক নয় কারণ এখন তারা ক্ষমতায় পর্যন্ত আছে এরা তবে দলীয় শক্তির বিবেচনা যদি করেন আওয়ামী লীগের সাথে যদি তুলনা করেন তাহলে তারা এমন কোন দলই নেই শক্তি নেই মানে এক হিসাবে তারা ভাসমানই অস্তিত্বহীনই আওয়ামী লীগের সাথে যদি সেটা কম্পেয়ার করতে চায় সেই হিসাবে কথাটা ঠিক আছে কারণ আওয়ামী লীগ এমন এক দল যেখানে গ্রামে গঞ্জে ওয়ার্ডে ইউনিয়নে মানে কোন জায়গায় তারা নেই কিন্তু যারা হুমকি দিচ্ছেন তারা নুতল দল করেছেন এবং তাদের এখনো পর্যন্ত সব জেলা কমিটি পর্যন্ত হয় নাই এখন সেই হিসাবে তারা হুমকি তামকি দিলে সেটা কতটুকু কাজ করবে দেশের মানুষ কতটুকু গ্রহণ করবে তাদের নিজেদের গ্রহণযোগ্যতা আছে কিনা এগুলো নিয়েও প্রশ্ন আছে আর দ্বিতীয় কথা যেটা তিনি বলছেন যে ইউনুসের টাকায় আমেরিকার এইডে টাকায় এরা এইগুলা করতেছে এখন এইটাতেও কিন্তু সত্যতা আছে কারণ দুই দিন আগে তারা দল করলো করে চলতো তারা সেই সেইসুনি করা লোকেরা হঠাৎ দল কোটি টাকা বিল দিয়ে দেয় ইফতর পার্টির বিল পাঁচ তারকা হোটেলে এই টাকা কোথা থেকে তারা পেলো এবং এই টাকার উৎস বললে সেটারও তারা বলে না এটার উৎস কোথায় তাহলে এখানে কিন্তু একটা ফাঁক আছে মানে বড় ধরনের ফাঁক সুতরাং শেখ হাসিনা যে অভিযোগ করছেন মানে এটাও এড়িয়ে দেওয়া যায় না তো এখন কথা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি যে কেউ করতে পারে এটা তার রাইট আছে কিন্তু সেটা কতটুকু যুক্তি এবং তারা নিজেরাই কোন অবস্থায় আছে তাদের অবস্থান কি বাংলাদেশের রাজনীতিতে এগুলো নিয়ে প্রশ্ন আছে তবে আমি মনে করি শেখ হাসিনার হুঙ্কার টুঙ্কার দরকার নাই এই ক্ষেত্রে কারণ সরকার নিজেরাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাবে না কারণ নিষিদ্ধ যদি সরকার করে বা যাদের সহযোগিতায় করবে যারা জানাবে বাংলাদেশের বৃহত্তম দল যার চার পাঁচ কোটি ভোটার রয়েছে সুতরাং এইটা কলমের খোঁচায় করে দিতে পারবেন কিন্তু এটা টিকবে কিনা এটা হয়ে ফিরে আসে কিনা এইটাও একটা প্রশ্ন যার ফলে এই জিনিসটা জানে বলে বিএনপির মতো দল যারা আওয়ামী লীগ বিরোধী সবসময় তারা পর্যন্ত এটা সাপোর্ট করছে না সরকারও করছে না সেনাবাহিনীও বলছে যে আওয়ামী লীগকে ভাবে কিভাবে আনা যায় সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যারা দাবি করছে মানে এরা অনেকটাই অস্তিত্বহীন রাজনীতিতে এবং ভাসমান সম্মানিত দর্শক আশা কর্তারি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন প্রিয় দর্শক এ সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনুস এই অন্তর্বর্তীকালীন সরকারের থাকা সকল উপদেষ্টা এবং মহা মহাবিপদের মধ্যে পড়ে গেছে তাদের দিন শেষ হতে চলেছে প্রিয় দর্শক এদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশানে গিয়েছেন সব কিছু মিলিয়ে শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতা ফিরে পেতে পারে চারিদিকে এমনই একটা তাণ্ডব চলতেছে আছে আওয়ামী লীগের নেতাকর্মী রাজপাতাও নেমে গেছে যা দর্শক মন্ডল এই সম্পর্কে বেশি আর কথা বাড়াতে চায় না আপনারা ইতিমধ্যেই ভিডিওর সমস্ত কিছু দেখে ফেলেছেন এবং বুঝে গেছেন দর্শক এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দেবেন যেন এরকম প্রতিদিন আপডেট নিউজ আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পান প্রিয় দর্শক ভিডিওটি এখানে শেষ করছি সকলেই ভালো থাকবেন ধন্যবাদ about.